এই মুহূর্তে যারা ওমান প্রবাসী আছেন আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি না বানিয়ে পারলাম না বন্ধুরা, একদম পাগল করার মতো ওমানের রিয়ালের রেটটা বেড়েই চলেছে প্রতিদিন। বাইরে ভাই যেইভাবে ওমানের রিয়ালের রেটটা বাড়তেছে এটা সত্যি একদম অবিশ্বাস্য, মানে এরকম এর আগে কখনোই কিন্তু বাড়েনি। আজকে দুই দুইবার করে ওমানের রিয়ালের রেটটা আবার কিন্তু বেড়েছে। আজকে হলো ডিসেম্বর মাসের তেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার। আমি কিন্তু সকালে জানিয়েছিলাম যে ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা তিনশত একুশ টাকা পঁচিশ পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। তবে দিনের মাঝামাঝি বেলা দশটার পরের থেকে নিয়ে আবার একবার রেটটা বাড়ে তিনশত একুশ টাকা ষাট পয়সা, এরপরে আবার বিকালের পরের থেকে আবার কিন্তু আরও এক ধাপ ওমানের রিয়ালের রেটটা কিন্তু বেড়েছে। এখন বর্তমানে সর্বশেষ তিনশত একুশ টাকা পঁচাত্তর পয়সার মতো করে পেয়ে যাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে, যা ওমানের ইতিহাসে এই প্রথম এত বেশি পরিমাণে রেটটা বেড়েছে। বন্ধুরা, বিগত এক সপ্তাহে যেইভাবে ওমানে প্রতিদিন লাগামহীনভাবে টাকার রেটটা বাড়তেছে, মনে হয় এইভাবে যদি প্রতিদিন যদি বাড়তে থাকে এক টাকা দেড় টাকা করে, তাহলে মনে হয় না ওমানের এক রিয়ালে চারশো টাকা পার হতে বেশি দিন সময় লাগবে। বন্ধুরা, এখন বর্তমানে প্রণোদনা সহকারে আপনারা তিনশত তিরিশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। যারা এই মুহূর্তে টাকা পাঠাবেন এই সুযোগটা আপনারা মিস করবেন না, অতি দ্রুত আপনারা টাকা পাঠান এবং অল্প টাকায় খুব বেশি পরিমাণে টাকা পেয়ে যাবেন।